Hi guys, welcome back to my YouTube channel Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. দেখ নাও গাইস, আজকে আমি কোথায় এসেছি। তো এটা অনেক দিনকার আগেকার ভিডিও, তো আজকে পোস্ট করলাম, প্লিজ একটু দেখে নিও সবাই বন্ধুরা। তো দশহরার দিনকে ভিডিওটা করেছিলাম, আর আমি গিয়েছিলাম মেলা দেখতে বাপের বাড়িতে। তো এটা হলো বর্ণপাড়া, মানে বরুণান পাড়ার মেলা। তো আমি, আমার বোন, আমার বোনের হাজব্যান্ড আর আমার হাজব্যান্ড আর আমার ছেলে, আমরা এই পাঁচজনে মিলেই গিয়েছিলাম। বোনের ছেলেকে নিয়ে, যেহেতু আমার বোনের ছেলে প্রচণ্ড জ্বালাতন করে। তো দেখে নাও গাইস, তো এখান থেকে না আমরা কিছু জিনিস নিয়েছি, তো তোমাদের সামনে শেয়ার করাও হবে না, যেহেতু আমি নিয়ে আসিনি গো। আর আমার নতুন নতুন দিদিভাইরা যারা আমার ভিডিও দেখছো, যারা আমাকে বন্ধু করেছো, তাদেরকে আমি ব্যাগ দিতে পারিনি, তার জন্য সরি। যেহেতু আমার কদিন ধরে শরীরটা খারাপ ছিল, তাই ব্যাগ দিতে পারিনি। আর দেখে নাও গাইস, ফুলগুলো খুব সুন্দর লাগছে। আর এখান থেকেও কিছু জিনিস নিয়েছি আমি আর বোন ক্লিপ নিয়েছি, বেশিরভাগ ক্লিপই নিই। আর বোন একটা কানে নিয়েছে আর ক্লিপ নিয়েছে। আমার বোনকে বললো একটু হাই করে দে। আমার বোন আবার বলছে হেই গরমে ভালো লাগছে না, এটাই আমার বোন বলছিলো। তো আমার বোন এটা নিয়েছে, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি এখান থেকে দুটো ক্লিপ নিয়েছি, আমার বোনও দুটো নিয়েছে। আর তারপরে আমি চলে গেলাম, আমার ছেলে আইসক্রিম খাবে বলে, তো এখান থেকে আইসক্রিম নিয়েছি, এখান থেকেও চাউমিন নিয়েছি। সেসব ভিডিওগুলো করা হয়নি তাড়াতাড়ি করে, যেহেতু বাড়ি আসতে হবে। আর তারপরে আমার বোন এখানে চশমা দেখছিলো নেবে বলে, পছন্দ হয়নি। তারপরে আমি এখানে দেখো দাঁড়িয়ে আছি, ওরা সব আইসক্রিম খাচ্ছে, ঘুগনি খাচ্ছে। আর আমি আমি কিছু খাইনি গো, আমি শুধু ফুচকা খেয়েছি ভিডিও করার জন্য, আর একটু ঘুগনি খেয়েছি। আর তোমা আমার ছেলে তো বায়না করছে, তোমাদের দাদাভাই দেখো। তারপরে দেখো বাড়ি চলে এসেছি। আর বাড়ি চলে এসে এত জামা কাপড় কেচে দিয়েছি, কদিন ধরেই কাচাকুচি করছি, কেন বলতো অনেকদিন এই জামাগুলো পরা হয় আর ভিডিও করার কাচা হয় না, তাই ভাবলাম যে কেচে দিই, কেচে শুকোতে দিয়েছি। মানে কালকে থেকে এসে থেকে নিয়ে কাচা হচ্ছে কদিন ধরেই। তো তারপরে এত গরম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। আর দেখো আমি পুরো ঘেমে চান হয়ে গেছি। আর এখন বিকেলবেলা ঘুম থেকে উঠেছি, আর দেখছো ফ্যান চলছে, বাইরে এসে পুরো ঘেমে গেছি। তো ঘুমিয়ে পড়েছিলাম, ভালো লাগছে না শরীরটা, কদিন ধরেই তো জ্বর আমার, আমার ছেলের, হাজব্যান্ডের, তিনজনকারই শরীর খারাপ। তো তারপরে এখনও কিছু গুছানো হয়নি, কই ঘুম থেকে উঠেছি, এবার গুছোবো। ইয়ে একটা একটা করে কাজ সারছি। আবার ভিডিও করা হয়নি, কখন ভিডিও করবো তারও নেই ঠিক। আর তার সাথে আমার স্ট্যান্ডটা গেছে ভেঙে কালকে দুপুরবেলা, জানি না কেন। তো আমার হাজব্যান্ড আবার এই দিয়ে কী সব দিয়ে লাগিয়ে দিয়েছে আমি জানি না গো, নাট বল্টু দিয়ে। এত গরমের মধ্যে ভালো লাগছে না, ভিডিও করা হয়নি, আর ঘুমিয়ে পড়েছিলাম। আর আমার গালগুলো পুরো ফুলে গেছে, ভালো লাগছে না। তো তারপরে দেখে নাও গাইস, তো আমি এই মাত্রই ভিডিও করলাম, এখন রাত নটা বাজে। তো ভিডিও করেছি, আর এইসব জামা কাপড় কেচেছি, এখনও ভিজে ভিজে আছে, এখনও শুকুর দিতে হবে। কদিন ধরে কাচাকুচি করছি। আর দেখো আমার রিং লাইটটা, আর রিং লাইটটাও বারোটা বেজে গেছে। তো আমার রান্না হয়ে গেছে, এখন তো নটা বাজে, আমাদের ঘড়িটা কিন্তু অর্ধেক মানে আধ ঘন্টা স্লো। আর দেখে নাও গাইস রাতের মেনু। তো কী খাবে চলে আসে, ভিডিওটা বেশি দূর বানাবো, এখানে শেষ করবো। ভালো লাইক করবে, চলো, টাটা।